আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, এটা আমার শ্বশুরবাড়ির গাছের কাঁঠাল, প্রথম কাঁঠাল। এটা কাইটে রাখা হয়েছিল, এটা পাইকে গেছে, খুব সুন্দর হয়ে পাকছে। জানি না এটা কেমন লাগবে। এই যে ধরো না, দিব দিব পরে, দাঁড়াও, ওরা আগে আগে ওরা দিয়ে ই করে দাও। এই যে যা, দাঁড়া নিয়ে সর।
সরো দিকে সরো শোন।
এ না হয় না
কাঁঠালটা খুব, গন্ধটা খুব সুন্দর এবং কোষগুলো অনেক দেখতে খুবই অসাধারণ এবং এই কাঁঠালটা অনেক মিষ্টি এবং অনেক ভালো। এটা সবাই পছন্দ করে এই কাঁঠালটা।
ভালো যাতে রয়েছে।
দেখেন অসাধারণ, এবং এটার মিষ্টির একটা গন্ধ, খুব সুন্দর একটা গন্ধ কাঁঠালের।
আমার পছন্দ।
এই যে দেখুন কাঁঠালটা খুব সুন্দর রোয়া হচ্ছে, দেখেন খুবই সুন্দর রোয়াগুলো দেখতে।
কাঁঠাল খায়, কাঁঠাল।
কাঁঠালটার গন্ধটা এত সুন্দর,
যা যা, বুঝে আবার কুত্তে বেরোছে কুত্তে।
কাঁঠালটার কালার এবং রোয়া দেখতে খুবই সুন্দর। অনেকে রোয়া বলে, কোষ বলে, তো এক এক জায়গায় এক এক রকম, ওটা কোনো সমস্যা না। দেখেন কাঁঠাল, ছোট্ট একটা কাঁঠালে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর রোয়া হয়েছে কাঁঠালে। কিন্তু কাঁঠালটা এখন এটা কেমন হবে জানি না। এটা একটা কাঁচা কাঁঠাল পাড়ার পরে এটা পাড়া হয়েছিল জাস্ট দেখানো, দেখার জন্য। এখন এটা কেমন লাগবে এখন তো টেস্ট করা হয় নাই, টেস্ট করার পরে বোঝা যাবে যে এটার বোধ হয় বাতি বাতি হয়ে গেছে না।
বিষ্ণু হলতে
হুম।
হুম, বেশি দেখে বোঝা যেতেছে কাঁঠালটা বাতি হয়ে গেছে। কাঁঠাল আমাদের জাতীয় ফল, আর বিশেষ করে আমাদের সাভার ধামরাইতে কাঁঠালের জন্য বিখ্যাত।
আব্দু
আমাদের এখানে আমাদের এখানে কাঁঠাল প্রচুর হয় এবং আমাদের ইয়ার কাঁঠাল, আমাদের এলাকার কাঁঠাল সারা বাংলাদেশের মধ্যে বিখ্যাত।
তুমি খাও কে?
ধামরাই সাভারের কাঁঠাল অনেক মজা হয় আমাদের এলাকার কাঁঠালগুলো, যা
সবটি ভাঙ্গা।
এগুলো নষ্ট হয়েছে দেখছো, তুমি এটা কুচাইছো।
নাকি অন্য এলাকার থেকেও অনেক ভালো কাঁঠাল হয় আমাদের এখানে। এই কাঁঠাল ধামরাই সাভার, এটা বই পুস্তকের কথা। আমাদের এখানে কাঁঠাল বিখ্যাত, জাতীয় ফল কাঁঠাল। দেখুন
সুন্দর আছে কাঁঠাল।
কাঁঠাল জাতীয় ফল এই কারণে করা হয়েছে, এটা কাঁঠালটা অ্যাভেলেবেল পাওয়া যায় এবং কাঁঠাল বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায় পাওয়া যায়। আর একটা কাঁঠাল দিয়ে প্রায় আপনি চার পাঁচজন লোকে খাওয়া যায়, এই জন্য এটা জাতীয় ফল হয়েছে।
আমি যাও তো সুসারে।
দেখুন কাঁঠালটা অসাধারণ।
দেখতে খুবই সুন্দর।
কিন্তু পর্দা দে ভরা।